নমস্কার বন্ধুরা, আজকে আমি সকালবেলায় টিফিনের জন্য 4টে ডিম নিয়ে নিয়েছি। তো ডিমের কারি তৈরি করব। কিভাবে তৈরি করব প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। কিন্তু আজকে একটু নতুন ধরনের ডিমের কারি তৈরি করব। কিভাবে তৈরি করব আসুন আগে পেঁয়াজ ছুলে নিই। পেঁয়াজের আগে গামছাগুলো খুলে ফেলি, গামছা পড়ে আছে তো গামছাগুলো খুলে ফেলি, তারপরে দেখা যাক। ফ্রাই প্যানটা গরম হোক, ততক্ষণ আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি কান্না না পায় পেঁয়াজ কুচোবেন, চোখে জল চলে আসবে অটোমেটিক, লোককে বলতে হবে না কি কষ্ট কি দুঃখ। তো চলুন পেঁয়াজটা কুচিয়ে নিই। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কটা লঙ্কা কুচিয়ে নিচ্ছি, একটু ঝাল ঝাল হবে, বেশ খেয়ে মজা পাবে সবাই। তো বন্ধুরা, এরকম সকালবেলায় বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, খুব তাড়াতাড়ির মধ্যে ডিমের কারি রেডি হয়ে যাবে এবং খাওয়া কমপ্লিট। যে যার নিজের নিজের স্কুল কলেজ অফিস দৌড়ে চলে যাবে, আর আপনি বাড়িতে শান্তিতে নিজের কাজকর্ম গুছোতে থাকবেন। তো চলুন, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসছে, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি।
সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন বাটা। পেঁয়াজের সঙ্গে, পেঁয়াজ লঙ্কার সঙ্গে রসুনটাও ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো। গ্রেভির জন্য আমার মশলা সমস্ত কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো জল। আমার গ্রেভি রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দেবো সামান্য গরম মশলা। হয়তো মনে করছেন যে বলছে ডিমের কারি তৈরি হবে, তো ডিম কোথায়? কারি তো তৈরি হচ্ছে শুধু না। এবার মশলা রেডি হয়ে গেছে। এবার আমি ডিমগুলো একটা একটা করে ফাটিয়ে দেবো। আমি ডিমগুলো একটা একটা করে ফাটিয়ে দিচ্ছি। দেখতে হবে কুসুমটা যেন ভেঙে না যায়।
এবার ঢাকা দিয়ে দেবো। আমার শর্টকাটে ডিমের কারি রেডি হয়ে গেছে। দেখুন সুন্দর, এবার পিস পিস করে খাওয়া হবে। আপনারা অতি অবশ্যই এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, একদম সেই কথায় বলে না চাট মাংনি পটবিয়া, সেই রকম একদম সঙ্গে সঙ্গে ডিমের কারি রেডি হয়ে গেছে। তো চলুন এবার পরিবেশন করা যাক। দেখুন সুন্দর চারটে ভাগ হয়ে গেছে।